এখন বাজে রাত্রির 8টা, পুরোটা ভর্তি হয়ে গেছে। এবার ঢেকে দেবো।
দীপ একটু ধরলো পুরোটা, মানে ওপরে তুলে দিল জাস্ট, এটা একজনের পক্ষে তোলা ইম্পসিবল, তুলে দিল, এটা ভালো করে সেট করে দিলাম, এক বছরের জন্য নিশ্চিন্ত। আসবে তাই গামলা বের করে রেখেছি, সবজি নেই, এক ফোঁটাও সবজি নেই, বিচ্ছিরি অবস্থা। সব সময় গেমের গল্প না তোদের, আর কোনো গেমের গল্প ছাড়া নেই।
আমি মোবাইলটা চার্জ থেকে বের করতে দিই।
না, তাহলে টিভি বন্ধ করো। বাজার থেকে নিয়েছি, আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আজকেই রান্না করব। মিস্টার বিশ্বাস খান না, আমি আর দুই ছেলে, তিনজনে মিলে খাবো। 15 পিস আছে, হয়েই যাবে, মানে কষ্টে সৃষ্টি হয়ে যাবে। দু প্যাকেট হলে ভালো হতো।
হ্যাঁ আজকে এটা করবো দুপুরে। ভালো করে পরীক্ষা দেবে, ঠাকুর নমস্কার করো, সুন্দর করে ছবি আঁকবে, দেখে যেন মনে হয়। খাতাটা নিয়েছো? খাতাটা সৌভিক দাদার মতো যেন লাগে।
Welcome back to a new vlog. Jiniya ভ্লগসের নতুন একটা vlog তোমাদের সকলকে অনেক অনেক welcome. এখন বাড়িতে একটু একটু করে না পুজো পুজো হাওয়াটা ইন্ট্রোডিউস হচ্ছে, বুঝলে। মিস্টার বিশ্বাস মাঝে মধ্যেই বলছেন এটা কিনতে যেতে হবে, ওটা কিনতে যেতে হবে। আসলে হাতে গোনার কয়েকটা দিন মাত্র দেরি, আমাদের না হলেও বাচ্চাগুলোর তো পুজো আছে, ওদের কেনাকাটাটা তো করতেই হবে। তবে জানি না এই কদিনের মধ্যে, কালকে আবার রবিবার, কালকে কি হবে না হবে। রবিবারে অ্যাকচুয়ালি রান্না খাওয়ার উপর একটু বেশি জোর হয়ে যায়, তো আজকে ভাবছি রবিবারে রান্নাটা অনেকটাই সেরে রাখবো। আর আজকে দুপুরে একটা দারুণ জিনিস রান্না করব, সেটার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। খুব ছোট্টবেলার কথা মনে আছে, এই যেহেতু ভাদ্র মাসে কুকুর বেড়াল তাড়াতে নেই, সেই জন্য তার পরবর্তীকালে মানে পুজোর সময়টাতে মা বাপের বাড়ি যেত, মানে মামার বাড়ি যেত। আর ওই সময় গোয়ালের পিছন থেকে, খড়ের গাদার ওপর থেকে, মাটির বাড়ির পিছন দিক থেকে অনেক ছোট্ট ছোট্ট মাশরুম কুড়াতো। সেগুলোর নাম যে মাশরুম সেগুলো জানতাম না। মা বলতো পাতাল কোড়, মাঝে মাঝে বলতো ভুঁইফোড়, যেহেতু মাটি থেকে ওঠে তাই ভুঁইফোড় বা পাতাল কোড়। সেগুলো খুব সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতো। আর ওটা ছিল আমার টপ মোস্ট মানে ফেভারিট খাবারগুলোর মধ্যে একটা। এখন দেখছি বাজারেও কালচার্ড মাশরুম পাওয়া যায়, তো আজকে আমি কিনেছি।
বয়স কত? ওকে হামি খাওয়া কম কর। বয়স কত তোর? ওটা ওর নাক, ওটা ওর মুখ না। এটা কি ধরনের রং হয়েছে?
আমারই হোক, এটা দাঁড়াই হোক, দাঁড়াই দাঁড়াই তো ছোটবেলায় করেছি।
হ্যাঁ দাদা এটা ছোটবেলায় করেছে। আমি এই দেখলাম তুই এটা করছিস আর এইটা করছিস, এটা কি হলো এমন? আজকে রাত দুপুরবেলা ব্যাঙের ছাতা দেবো না, বুঝবি তখন। ভালো খেতে হয়, কি যে ভালো খেতে হয়। মেয়েদের মতো ডল নিয়ে খেলে, ছি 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 ছি।
এইটা আমি
<laughs> তোর জামাই তো পড়ে আছে। What is your name?
My name is Sochari Biswas.
What is your father's name?
My father's name is Sundar Biswas.
What is your mother's name?
Mother's name is Jiniya Biswas.
What is your brother's name?
Father's name is Somari Biswas.
চলো এবার রান্না বান্নায় মন দিই। আজকে করব মাশরুম মশালা। আমার মা যেরকমভাবে মাশরুম ছাড়াতো সেরকমভাবে ছাড়ানোর চেষ্টা করলাম, ওপর দিকটা হলো, নিচের দিকটা হলো না। দেখা যাক এটা কীরকম আবার খেতে হয়। আমি মার মতোই করে করবো, দেখা যাক। আবার গুড়ুম গুড়ুম শুরু হলো দেখি, একদম আলো আলো রোদ্দুর রোদ্দুর আকাশ, তার মধ্যে আমার মেঘ ডাকে। শিয়াল কুকুরের বিয়ে হবে নাকি? গুড়ুম গাড়ুম করছে বলে ঝটপট বাটনাটা করে নিলাম মিক্সিতে। বিশ্বকর্মা পুজোর দিন খুব ভুগিয়েছে, বাপরে বাপ, বৃষ্টিতে মিক্সি অচল, শেষে শিলে বেটে রান্না করতে হলো। তেজপাতা, শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, এরপর পেঁয়াজ, রসুন, আদা বাটা। এটাকে খুব ভালো করে ভাজতে হবে। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলা দেবো না, এটা একবার কষে যাবে, তারপরে আবার জল দিয়ে গুঁড়ো মশলা দিয়ে গুলিয়ে কষাবো। এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটা মশলার মিশ্রণ এর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে আছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর অল্প দু এক দানা চিনি। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। ও হ্যাঁ, এর মধ্যে টমেটো পিউরিও আছে। এই ভিতরের খোসাগুলো ছাড়ানো যেত, এখানে আমি ছাড়াতে পারিনি, দেখো ওপরের খোসাগুলোই খালি ছাড়িয়েছি। এমনি দেখো অনেক নোংরা বেরিয়েছে জলটা থেকে, দুবার পাল্টানো জল, তাও দেখো কত নোংরা। এবার আমি এই নোংরাটাকে একটু আরেকটু ভালো কাটানোর জন্য একটু ভিনিগার অ্যাড করব। এটা থাক, আরেকটু লাগবে, হ্যাঁ এটা একটু ভিজানো থাক, দেখবে নোংরাটা আরও পরিষ্কার হয়ে কেটে যাবে। দেখেছো জলটা? এইবার এর মধ্যে আমি মাশরুমগুলো অ্যাড করব। ব্যাস, অ্যাড করে একটু নাড়িয়ে দেবো। মাশরুম কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, শরীরে ওর কিছুই নেই। এটা 400-500 গ্রাম হলে আরো ভালো হতো। চলো নাড়িয়ে দিলাম। এবার এটা এর সাথে একটু মজবে, অল্প আছে। তোমাদের সঙ্গে বাজার থেকে কি কিনেছি সেটাও শেয়ার করিনি। বৃষ্টি আসবে আসবে করছে, ছাতাটা তুলে রাখি।
আধমরা হয়ে গেছে, এক আটি লাল শাক ভাজবো আজকে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এতে অল্প একটু জল অ্যাড করব। এটা আমি বেশি ঝাল করব না, কারণ একবার যদি সৌর্যের প্রথম খাওয়া তো একবার যদি ঝাল লেগে যায় ও কিন্তু নেক্সট টাইম আর ট্রাই করবে না। এমনি মুখ বেঁকাচ্ছিল ব্যাঙের ছাতা ব্যাঙের ছাতা বলে। চলুন হয়ে গেল, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, এটা অল্প আঁচে 5-7 মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে। এটা রান্না হতে বেশি সময় লাগে না।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের মাশরুম মশালা। কি দারুণ রংটা এসছে দেখেছেন? কাশ্মীরি লঙ্কা দিতে গিয়ে দেখি শেষ, তা সত্ত্বেও এত ভালো রং এনেছি। এই যে আজকে সৌর্য ফার্স্ট টাইম ট্রাই করবে। ও বলছে ব্যাঙের ছাতার তরকারি আমি খাবো না। আমি বলেছি না, এটা খেতে হবে, এটা ব্যাঙের ছাতা নয়, এটা মাশরুম মশালা।
আসেনি? তুমি হাতে কেন প্লাস্টিক নিয়েছো সৌর্য? আমি বলেছি না প্লাস্টিক নিয়ে খেলবে না।
তো দাঁড়িয়ে আছে,
টোটো দাঁড়িয়ে আছে, দাদা কি নামলো? তোর এত বড় বড় চোখ, গোল গোল পান্তুয়ার মতো, কি দেখতে পাস তুই?
দেখতে পাইনি, এখনো কাউকে দেখতে পাইনি,
সৌর্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাইক ফিট করা দেখছে অ্যাকচুয়ালি।
এখনো কাউকে
ঠিক আছে, দাদা আসলে আমায় বলবে। গ্যাস শেষ হয়ে গেছে, সিলিন্ডার পাল্টাতে গিয়ে আমার তো অষ্টাগত অবস্থা। কতক্ষণ অপেক্ষা করবো? এই দ্বীপের জন্য অপেক্ষা করলে এখনো হতো না।
এরা এখন যাচ্ছে ওর দাদা কেন আসছে না সেটা নিয়ে ইন্সপেকশন করতে। সৌর্যকে বললাম এখানে দাঁড়িয়ে থাক। ও আম্মা আম্মা আমায় নিয়ে চলো নিয়ে চলো, মিলি ভবন নিয়ে চলো, এই করে পিসিকে ঘুম থেকে তুলে এখন নিয়ে গেল। পিসি ভোর 5টায় উঠেছে, বড়মার কাছে পুজো দিতে গেছিলো, তাকে ঘুমোতে দিল না। যা তা।
8টা বাজে, সৌর্য উঠে গেছে, ওপর থেকে নিচে নামেনি। আজকে পড়ায় একটু ছুটি দিয়েছি, মাঝে মাঝে আমারও ছুটি দেওয়ার দরকার হয়। এই যে দেখুন পুজোর লাইট লেগে গেছে।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে মুভি দেখতে যাওয়ার, ডিমন স্লেয়ারের মুভি আইম্যাক্সে, সাউথ সিটি কমপ্লেক্স।
ও এখানে আর কে মাল্টিপ্লেক্সেও তো এসছে।
আর কে মাল্টিপ্লেক্সে অনলি হিন্দিতে এসছে, আমরা জাপানিজে দেখতে যাচ্ছি উইথ ইংলিশ সাবটাইটেল।
বাহ, সব থেকে বড় স্ক্রিনে।
হ্যাঁ, অনেক বড় স্ক্রিন আইম্যাক্স।
দীপের তো আজকে পরীক্ষা শেষ হলো। দীপ মানডে যাচ্ছে হচ্ছে মুভি দেখতে, জাপানিজে মুভিটা। ওরা আসলে 2-2.5 বছর ধরে দেখে, তো ওদের মোটামুটি উইদাউট সাবটাইটেলস ওরা কিছু কিছু জিনিস বুঝে যায়। আর এদিকে আমার মাথায়, ওর মাথায় ঘুরছে মুভি, ওর টিকিট কাটা হয়ে গেছে, আর আমার মাথায় ঘুরছে রাত পোহালেই মহালয়া।
আসলে আমাদের সময়ে ছোটবেলায় এন্টারটেনমেন্ট এতটাই কম ছিল, এই ছোটোখাটো অনুষ্ঠানগুলো আমাদের কাছে মানে স্মৃতিবহুল হয়ে দাঁড়িয়ে আছে এখনো। আগের দিন রাত্রিরেই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়া, ঠাকমা খালি তাড়া দিত, এমনিতেই 9টায় খেয়ে শুয়ে পড়তাম, তা সত্ত্বেও ঠাকমা খালি তাড়া দিত যে তাড়াতাড়ি শুয়ে পড়, কাল কিন্তু ভোরবেলা উঠতে হবে। হ্যাঁ, তারপর সেই 2-3 দিন আগে থেকে সমস্ত রেডিওর দোকানে কি ভিড়, সবাই রেডিওগুলো ঠিকঠাক আছে কি না, ঠিক সময়ে ঠিক চ্যানেল ধরতে পারবে কি না, সেইগুলোর মানে নিয়ে ব্যস্ত থাকতো। চারিদিকে একটা পুজো পুজো আমেজ, ঘর ধর যারা পুরো কমপ্লিট, হ্যাঁ কাচাকুচি করা কমপ্লিট, সব কিছু কাজ কমপ্লিট, কারণ পিতৃপক্ষ চলতে চলতে এগুলো করে নিতে হবে। তারপরে শুয়ে পড়তাম একদম ভোরবেলা, অন্ধকার, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সেই সময় ভোরবেলা এই 3:45 নাগাদ মা ডেকে দিত। আর খাটের মাথার কাছে কুলুঙ্গিতে একটা রেডিও আর একটা লাইট, ছোট্ট লাইট জ্বালানো থাকতো, টর্চ লাইট ছোট্ট স্টিলের, যাতে চ্যানেলটা ধরতে সুবিধা হয়। বোমন তখনও উঠতে পারতো না প্রথমের দিকটাই, আমাকে ডাকতো। আমার এটুকু মনে আছে, ওই কিছু বিশেষ বিশেষ জায়গায় যেখানে গানগুলো শুরু হয়, আগমনীর গানগুলো, সেই সেই জায়গাগুলো মনে আছে। হ্যাঁ, মশারি থেকে হাত বার করে রেডিওটা নিয়ে মা টর্চটা ধরতো আর বাবা চ্যানেলটা ফিক্স করে দিত। ব্যাস, মা বাবা দুজনে মশারির ভেতর বসে মহালয়া শুনতো। সব দিক থেকে অন্ধকারের মধ্যে ভেসে আসতো মহালয়ার আওয়াজটা, সুরের, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই দারুণ কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর দিয়ে দুজন মানুষকেই আজ অব্দি আমি চিনতে পেরেছি, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আর অমিতাভ বচ্চন। দুজন মানুষের কণ্ঠস্বর অসাধারণ সুন্দর, অসাধারণ। শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম। মা আবার বলতো, ওই শোন, কোন ঠাকুর কি অস্ত্র দিচ্ছে শোন। আবার খানিকক্ষণ পরে এই শোন, এই করতে করতে ঘুমিয়ে পড়তাম, ঝিমিয়ে পড়তাম। আবার মা ডেকে দিত, আবার শুনতাম। এই করতে করতে সময়টা কেটে যেত। আর মহালয়ার দিন টিফিনে হতো লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি, মিষ্টির মধ্যে বোঁদে থাকতো। আর দুপুরবেলা হতো একদম মাটনের ঝোল, লাল লাল মাটনের ঝোল, নিম বেগুন আর ভাত। ডিম বেগুন দিয়ে ভাত খেলে তবে লাল লাল মাটনের ঝোল পাওয়া যাবে, নইলে পাওয়া যাবে না। আমাদের কাছে মানে এরপর থেকে আর পড়তে বসতে ইচ্ছে করতো না। ততক্ষণে পাড়ায় গ্রিন ক্লাবের প্যান্ডেলের বাঁশ বাঁধা হয়ে গেছে। আমাদের খাটে শুলে জানলাগুলো তো দুটো পাল্লা ছিল, মানে ওপরে একটা নিচে একটা, মধ্যিখানে একটা কাঠ দেওয়া। নিচের দিকে জানলাটা খুললে দেখা যেত কিভাবে কাতার দড়ি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, এখন যেমন কাপড়ের ইউজ হয়, তখন কাতার দড়ির ইউজ হতো। পেঁচিয়ে পেঁচিয়ে প্যান্ডেল বাঁধা হচ্ছে, বাঁশ বাঁধা হচ্ছে। হ্যাঁ, আমাদের যে দুর্গাপুজোর প্যান্ডেল সেটা খুবই সাবেকি, খুবই সাধারণ হতো। কালী পুজোরটা অনেক বড় করে হতো। ছোটবেলায় তো ছোট অনুষ্ঠানও বড় অনুষ্ঠান লাগতো, ছোট আড়ম্বরও বড় আড়ম্বর লাগতো, ছোট মজাতেও বেশি হাসি পেত। এখন যত আমরা বড় হচ্ছি জিনিসের মাহাত্ম্য ছোট হয়ে যাচ্ছে, শুধুমাত্র ছোটবেলাটাই বড়বেলা মনে হচ্ছে, তাই না? এখনকার বাচ্চা কাচ্চাদের মহালয়া নিয়ে সেরকম মানে কোনো আর ইয়ে নেই, টান নেই বিশাল কিছু। আসলে ওদের কাছে এন্টারটেনমেন্টের অনেক মিডিয়া, হ্যাঁ, এই অ্যানিমে, এই টিভি, নতুন নতুন মিউজিক ভিডিও রিলিজ। হ্যাঁ, একটা সময় মিউজিক ভিডিওরও কি চল ছিল না, পুজো অ্যালবাম প্রকাশ হবে, বাবা সাংঘাতিক ছিল। এক একটা সময় এক একটা ট্রেন্ড। আমাদের ছোটবেলাটা আমাদের কাছে সুন্দর, আমাদের মনে হয় ওরা কিছুই পেল না, ওরা কি হতভাগা, আর ওদের মনে হয় আমাদের মতো মজা তোমরা পেয়েছো। পুজোর সময় বন্ধু বান্ধবদের জিজ্ঞেস করা কার কোনটা জামা হয়েছে, আমাদের সময় সেই উঠেছিল 1 2 3 জামা, ইলু ইলু জামা, টু পার্ট, তখন আর টু পার্ট কেউ বলতো না, টু পার্ট মানে টপ আর ফ্রক, নিচে স্কার্ট, টপ আর স্কার্ট, ওটাকে বলতো টু পার্ট। তারপর একবার একটা জামা উঠলো, সেই জামা নিয়ে ঠাম্মার সঙ্গে কি অশান্তি, নামার সঙ্গে মা গিয়ে কিনে এনেছিল ওই 1 2 3-এ, নায়িকাটার নাম কি সোনাম, সোনাম পরেছিল। একটা দিকের হাতা আছে আর একটা দিকে তিনটে স্ট্রিং, সেটা যেহেতু মধ্যবিত্তরা পরবে বাচ্চা মেয়েরা, স্ট্রিংগুলো মোটা করে দেওয়া হয়েছিল, বেশ এতটা করে চওড়া করে করে দেওয়া হয়েছিল। কোনো ভদ্রবাড়ির মেয়ে এই জামা পরে, সেই মা এনেছে, মা আমাদের পরাবে, আর সেই নামার সাথে অশান্তি, খুব অশান্তি করে একদিন ওই জামাটা পরেছিলাম দুর্গাপুজোয়। তারপর যে জামাটা কোথায় গেল আমার এখনো মনে আছে। একটা স্কাই ব্লু কালার ছিল, একটা বেবি পিঙ্ক কালার ছিল, আরেকটা কি কালার ছিল, ওই একটু ফুটি ফুটি টাইপের কালার ছিল। আমার এক পিস, বোনের এক পিস এনেছি। দুর্গাপুজো মানেই আমাদের কাছে হাজারো স্মৃতি। এখনকার বাচ্চাদেরও পরে হবে, এরাই যখন কর্মজীবনে খুব ব্যস্ত তখন মনে হবে হ্যাঁ এই করেছিলাম ওই করেছিলাম, তখন কি সুন্দর মুভির টিকিট কেটে সিনেমায় যেতে পারতাম, এখন কাজের চাপে পারি না, সব মনে হবে। আমাদের স্মৃতিটা আমাদের মতো, ওদের স্মৃতিটা ওদের মতো। দারুণ সুন্দর কেটেছিল দিনগুলো, এখনো সুন্দর কাটে।
বাবাকে কল করেছিলে?
হ্যাঁ,
তাহলে বাবা কখন আসবে বললো?
আমাকে তো বললোই না, কেটে দিল।
তুমি কি দেখেছো পুজোর লাইট লাগানো হয়ে গেছে?
না।
দেখো,
ঠিক আছে, আমাদের এখানেই লাগিয়েছে, আর কোথায় কোথায় লাগিয়েছে?
তোমার বাড়িতে যে লাগিয়েছে তাতে তুমি খুশি?
হ্যাঁ,
বাহ,
ওখানে উঠলো কি করে?
ওরা সিঁড়ি নিয়ে এসেছিল।
জেনে গেল? ও তো দেখেছিলাম না।
ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 9:30। মিস্টার বিশ্বাস চলে এসেছেন। আমি এখন রান্নাবান্নায় মন দিয়েছি। সকালে তো দেখেইছো সেরম বেশি কিছু রান্না আজকে করতে পারিনি, তাই এখন অমলেট করে ডিমের ঝোল করব। সৌম্য এই ডিমের ঝোলটা খেতে খুব ভালোবাসে, তার সাথে ডাল, বেগুন ভাজা এইসব তো করতেই হবে। তবে মাথায় একটা চিন্তা রয়েছে, এই প্রথমবার সৌম্য এত দূরে সিনেমা দেখতে যাওয়ার কথা বলছে। হ্যাঁ, বন্ধু বান্ধবরা সঙ্গে আছে, কিন্তু সবাই তো ছোট। হঠাৎ যদি রাস্তায় কোনো ঝামেলায় পড়ে, বিপদে পড়ে, সবারই তো কাঁচা মাথা, ডিসিশান নেওয়ার ক্ষমতা সকলেরই কম। তাই এইটা নিয়ে একটা চাপা টেনশান তো রয়েইছে, কিন্তু বাধা দেব না। এইভাবে ঠোকর খেতে খেতেই তো শিখবে, আর আস্তে আস্তে তো ওকে বাইরে ছাড়ার সময় এগিয়েই এলো। সুতরাং কত আর ঘরের মধ্যে বেঁধে বেঁধে রাখবো বলো। আজকাল মিস্টার বিশ্বাসের শরীরটা একদমই ভালো নেই, রাতের দিকে একদমই এডিটিং করতে পারছেন না। আর আমারও তোলা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না যে 9টার মধ্যে আমি ওনাকে দিয়ে দেবো, তাই বাধ্য হয়ে এডিটিংটা আমাদেরই করতে হচ্ছে, মানে আমাকেই করতে হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে এডিটিংটা জানিও। আর এই সময়টায় আমি এতটাই ব্যস্ত ছিলাম যে কথা বলে vlog করাটা মানে একদমই সম্ভব হয়নি। আর রাত পোহালেই মহালয়া, আশা করছি তোমরা প্রত্যেকেই মহালয়া দেখেছো। আমার vlogটা একটু দেরিতেই যাচ্ছে, যেহেতু অনেক কিছু তোলা রয়েছে আর দু একদিন মধ্যিখানে বাদও গেছে। তবে মধ্যিখানে আমি দু একদিন ছুটি নেব। আমার কারেন্ট vlog দিতেই ভালো লাগে, এইরকম বাসি পচা খাবার দেওয়া আমি একদমই পছন্দ করি না। যাই হোক, এই যে ডিমের অমলেটগুলো ভাজা হয়ে গেল, এরপর এগুলোকে পিস পিস করে নিয়ে আমি ঝোলটা করব। তবে আমার যতদূর <laughs> মানে ইয়ে হচ্ছে যে আজকে না একটু ঝোলটা ঝালই হয়ে গেল, জানো তো, কিছু করার নেই। এই দেখো ভাতটাও উতলে এসেছে, ভাতের হাঁড়ির ঢাকনাটা একটু সরিয়ে দিলাম। এইখানটা একদমই লাইট লাগে না, এখন রান্নাঘরে আমার লাইটের কনজামশন খুবই কমে গেছে, মানে একদম কাউন্টার টপটার ওপরেই তো লাইটটা, সেই কারণে লাইটের আর দরকার পড়ে না, শুধু ওই লাইটটা জ্বালিয়েই আমি টুকটুক করে করে দিতে পারি। আর এই তরকারিটা খেতে সৌম্য ভীষণ ভালোবাসে, মানে খুব হালকা পাতলা করে করলেও এই যে ডিমের অমলেটটা ঝোলের মধ্যে পড়ার পরে স্পঞ্জের মতো ফুলে যায়, এটা খেতে বাচ্চারা সবাই খুব ভালোবাসে। আর এটা কিন্তু কম মশলাতেই খেতে ভাল লাগে, খুব বেশি মশলা দিয়ে দিলে কিন্তু এই তরকারির টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যায়। আমার বাড়িতে মাছও রয়েছে প্রচুর, কিন্তু এত তাড়াহুড়োয় রান্নাবান্না করতে হচ্ছে যে মাছটা আর করাই হচ্ছে না। এই দু একদিনের মধ্যেই সৌম্যদের যে পরীক্ষা প্র্যাকটিক্যাল সমেত সব শেষ হয়ে যাবে, আর তারপরেই সৌর্যদের হয়তো কপি শোয়িং হবে, কারণ ওদের কিন্তু বরাবরই পুজোর আগেই কপি শোয়িং হয়ে যায়। আর এটাই হচ্ছে সেন্ট লুকের রেওয়াজ, এর অন্যথা হয় না। এসেছে তাই দি সৌর্য চলে গেল। আর এই চাদরটা বের করলাম দু একদিনের জন্য পাতি, পুজোর সময় ইচ্ছে করে একটু নতুন চাদর পাততে, এবারে কেনা হয়নি, মানে বেরোনোই হয়নি আর কি। এই যে এটা হচ্ছে পাতি আপাতত। আজকে সৌর্য সকালবেলা টয়লেট করে দিয়েছে, মানে কোথাও কিছু না, হঠাৎ হঠাৎ এরকম কাজ করে। ও করবে ওই 10 বছর অবধি মাঝে মধ্যে এরকম টুকটাক একদিন দুদিন বছরে হতেই থাকবে। তো রান্নাটা করে নিই, এখন সৌর্য গেছে দিদির কাছে। আর আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। রান্না বান্না ছাড়া আজকে আর বিশেষ কিছু ঘটবে না, ছুটি ছুটি আমেজ লেগে গেছে, সবাই আর হাঁক ডাক শুরু হয়ে গেছে পাড়ায়। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.